Hello friends, আপনাদের জন্য নতুন আরেকটি এক ক্লিকে ফটো এডিটিং টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা শুরুতে যে ফটোগুলো দেখতে পেয়েছেন, আপনার নর্মাল একটি ফটোকে কিভাবে এক ক্লিকে এরকম হাই কোয়ালিটি এডিটিং করে ফেলতে পারবেন। সো যারা প্রিমিয়াম কোয়ালিটির ফটো এডিটিং করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা বেশি ইম্পর্টেন্ট। সম্পূর্ণ ভিডিওটি দেখে শিখে নেবেন আপনারা এটা নর্মাল ফটোকে কিভাবে এক ক্লিকে এরকম হাই কোয়ালিটি ভাবে এডিট করে ফেলতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমরা আমাদের মোবাইল ফোন থেকে ফটোরুম অ্যাপসে চলে যাব, তারপরে সিলেক্ট ফটো পরে ক্লিক করব, তারপর আমাদের ফটোটি চুজ করে দেব। এখান থেকে অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। আমরা দুইভাবে ফটোরুম অ্যাপসের ভিতরে প্রবেশ করতে পারি। আর একটি সিস্টেম হচ্ছে আমাদের গ্যালারিতে চলে যাব, তারপরে আমাদের ফটোটি সিলেক্ট করে শেয়ার অপশনে ক্লিক করব, তারপরে এখানে নিচে স্ক্রল করে আমরা আমাদের ফটোরুম অ্যাপসটি খুঁজে বের করে নেব, তারপরে অ্যাপসের উপর ক্লিক করব। তারপরে দেখুন অটোমেটিকলি আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাচ্ছে। তারপর ইনস্ট্যান্ট ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করব। তারপর দেখুন এখানে অটোমেটিকলি কিছু টেমপ্লেট দিয়ে দেবে। আমাদের যদি এই টেমপ্লেটগুলো ভালো লাগে তাহলে এখান থেকে আমরা টেমপ্লেটগুলোর উপর ক্লিক করে আমাদের ফটোগুলো দেখে নেবেন। আর যদি এইগুলো ভালো না লাগে তাহলে ব্যাক দিয়ে আপনারা পুনরায় নিচে যাবেন, একটু স্ক্রল করে নিচে যাবেন। তারপর এখানে দেখুন ব্লার ইফেক্ট আছে। আমাদের ব্যাকগ্রাউন্ডে যদি ব্লার প্রয়োজন হয় তাহলে এখানে দেখুন ক্লিক করবেন। তারপর এখানে দেখুন অটোমেটিকলি অনেকগুলো অপশন দিয়ে দেবেন। নিচে যদি আরও প্রয়োজন হয় তাহলে জেনারেট মোর ফোরে ক্লিক করবেন। এখান থেকে যদি আপনার কোনো ছবি ভালো লাগে তাহলে এখানে দেখতে পারেন, আর যদি না ভালো লাগে তাহলে আবার পুনরায় ক্লিক করবেন জেনারেটে। যে ছবিটা আপনার ভালো লাগবে ওই ছবিটার উপর ক্লিক করবেন। যদি আপনার এই ব্যাকগ্রাউন্ড বাদে আপনি বিচের কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চান তাহলে বিচের উপর ক্লিক করবেন, এখান থেকে দেখতে পারেন। আর পুনরায় আমরা জেনারেটে ক্লিক করে আরও বাড়িয়ে নিতে পারি। তারপরে এইগুলো যদি আপনার পছন্দ না হয় আপনি যদি সানসেট অ্যাড করতে চান তাহলে সানসেটের উপর ক্লিক করবেন। আপনার পুনরায় জেনারেটের উপর ক্লিক করে আপনি বাড়িয়ে দেখতে পারেন আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটি, যেটা ভালো লাগবে এটার উপর ক্লিক করবেন। ছবিটি ডাউনলোড করার জন্য উপরে শেয়ার অপশনটিতে ক্লিক করে সেভ টু গ্যালারিতে ক্লিক করে ছবিটি ডাউনলোড করে নেবেন।